ভিডিও চালু করে দিলে কে অনি? আচ্ছা, এবার কাইলে নিও। হুম, অ্যাকশন।
আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, হানিফ এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি আপনাদের হানিফ এগ্রো ফার্মের কিছু ফসল নিয়ে কথা বলবো। আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য জমিতে আদা, হলুদ, পেঁপে, কলা এবং মোটামুটি সব ধরনের সবজি যা আমাদের প্রতিদিন কাজে লাগে এবং এই সবজি আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁপে। এই যে একটা পেঁপে গাছ দেখেন, এই গাছটার বয়স হচ্ছে এক বছর। গত বছর এই পেঁপে গাছ লাগাইছি। তো এই গাছ লাগানোর পরে ঝড়ে গাছটা মাথাটা ভেঙে গেছিল। তখন আমার আব্বু বলল যে গাছটা কেটে ফেলি। আমি তখন আব্বুরে নিষেধ করলাম যে না, গাছটা কাটার দরকার নাই, তো গাছটা আলহামদুলিল্লাহ এমনিতে ঠিক হয়ে যাবে। তো দেখেন এই জায়গায় গাছটা ভেঙে গেছিল, ওই জায়গা ভাঙার পরে দুই দিক থেকে দুইটা ডাল হয়েছে, কুশি হয়েছে। দুইটা কুশিতেই এবছর পর্যাপ্ত পরিমাণে পেঁপে ধরছে। তো পেঁপের আকারগুলো, সাইজগুলো ছোট। তো আর এটা হচ্ছে জাংলা, উপরের দিকে আসো শাহিন। একটা জমিতে আমরা কত রকমের ফসল চাষ করতেছি দেখেন। এটা হচ্ছে জাংলা, জাংলাতে দেওয়া হয়েছে, উপরের দিকে দেখাও, জাংলাতে দেওয়া হয়েছিল চাল কুমড়া। তো এই যে দেখেন একটা চাল কুমড়া, এই চাল কুমড়াটা আমরা রেখে দিছি, এটাতে বীজ তৈরি করব, বীজের জন্য রেখে দিছি। এখানে পর্যাপ্ত পরিমাণে চাল কুমড়া ধরছিল, অনেক চাল কুমড়া বিক্রি হয়েছে এবং পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমরা নিজেরা আমাদের সবজির জন্য ব্যবহার করছি। এই কুমড়টার ওজন আনুমানিক তিরিশ কেজি হবে, তিরিশ কেজি,
তিরিশ কেজি,
তিরিশ কেজি হবে, ঠিক আছে। গতকাল একটা আমরা মাপছি, ওটা ছাব্বিশ কেজি হয়েছে, এটা তিরিশ কেজি হবে। তো এটা বীজ, বীজের জন্য রেখে দিছি। আর হচ্ছে মাচার নিচে দেখেন আদা লাগাইছি, তো আদাগুলাও বেশ ভালো ফলন আলহামদুলিল্লাহ। তো এই যে আরো ছোট ছোট জালি ধরছে, গতকালও আমরা প্রায় এখান থেকে তিরিশ চল্লিশ পিসের মতো বিক্রি করছি। তো আরেকটা বিষয়, ওই যে পেঁপে গাছ দেখতেছেন, ওই পেঁপে গাছটার বয়স হচ্ছে তিন বছর। তো আলহামদুলিল্লাহ এবছর অনেক পেঁপে ধরছে। তো এভাবে আপনারা যাদের বাড়িতে অল্প কিছু পরিমাণে জমি আছে তারা চাইলে আপনারা এভাবে চাষাবাদ করতে পারেন। ধন্যবাদ।